একটাই কথা বলবো, don't judge a book by the cover. তো কভার দেখে কেউ বিচার করবে না, ভিতরে যাও, হলের মুভিটা দেখো, তারপরে তোমাদের রিয়াকশান কি, তোমাদের অভিজ্ঞতা কি সেটা অবশ্যই জানাবে।
যদি হিলিয়ে দিয়েছে, হেলিয়ে দেহে মানে তার পার্থ আছে, প্রসেনজিৎ আছে, সবাই আছে।
হিলে দিয়েছে মানে কি? কই বনি কোথায়? কোথায় কোথায়?
আরে দাঁড়াও না, দেখাচ্ছি, একে একে আসছে সবাই, তুমি tension
Hello guys, it's me Mon and welcome our new vlog. চলে এসেছি আজ আমরা মুর্শিদাবাদ থেকে Kolkata South City Mall Kaliachak chapter one মুভির টিজার রিলিজে।
তো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি, আর এসে এসে একজন চশমা ছেড়ে দিয়েছি, বুঝতেই পারছো।
কার চশমা ঝাড়লে? আমার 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 চশমা ঝেড়েছে।
গিফট করলো, দিয়ে বলছে ছেড়েছে।
নো, not gift.
গিফটই বলো ফোন ফটো থাকো গিফট।
আরে রেন্ট ধার নিয়েছে, ধার কিছুক্ষণের জন্য।
আচ্ছা, এদিকে আছে তোমার মাসুদ ভাই, এদিকে আমার সুরজ ভাই, ওইদিকে তো মুখকেজিরা ব্লগ করছে সবাই। হ্যাঁ, ওদিকে নিলে আর পাশে আছে মুখকেজি, আর এটা হচ্ছে পূজাদি। পূজাদির ভিডিও আমি দেখি, যখন আমি নিজে ভিডিও করি না তখন থেকে। বেবাফা বলে একটা গান ছিল, হ্যাঁ ছোটো বয়স থেকে যখন বেবাফা একটা বলে গান ছিল, বেবাফা হেতু, ওই ওইটা হ্যাঁ মনে হয় চারশো মিলিয়ন প্লাস ভিউজ আছে।
ছোট ছোট বয়স থেকে, পাঁচ বছর আগে।
আমি নিজেই এক লাখ করে দিয়েছি ভিউ, এক লাখ বার দেখে।
হ্যাঁ, চারশো, আজকের দিনে দাঁড়িয়ে চারশো মিলিয়ন প্লাস ভিউ আছে বেওয়াফা হেতু। আমার মানে ইউটিউবের জার্নির ফার্স্ট কাজ, না ফার্স্ট না, ওটা সেকেন্ড কাজ ছিল বেওয়াফা হেতু। দেন তারপর অনেক কাজ করেছি, সেগুলোও তোমরা একই রকমভাবে ভালোবাসা দিয়েছো। আর আজকে এখানে আমাদের যে মুভিটা নিয়ে মেন কথা, কালিয়াচক চ্যাপ্টার ওয়ান, আজকে সেটা নিয়ে আমরা কথা বলবো। মুভিটা অ্যাকচুয়ালি কালিয়াচকের স্টোরিকে তুলে নিয়ে এসেছি আমরা। কোনো নেগেটিভিটি কিচ্ছু নেই। কালিয়াচক সম্পর্কে আমাদের মনের মধ্যে না একটা মানে খারাপ ধারণা হয়ে গেছে সবার, কিন্তু সেরকম কিচ্ছু নয়। এখানে যেমন পজিটিভ দিকটাও দেখানো হয়েছে, কিছুটা সত্য ঘটনাকে তুলে আনা হয়েছে, কিন্তু আমরা কোনো রকম কোনো নেগেটিভিটি ছড়াচ্ছি না, কোনো নেগেটিভিটিকে আমরা প্রমোট করছি না। আপনারা প্লিজ হলে এসে মুভিটা দেখুন, দেখে বিচার করুন, দেন তারপর আপনারা বলবেন যে আমরা নেগেটিভিটি ছড়িয়েছি না আমরা এটাকে নিয়ে কোনো খারাপ কিছু করেছি। তো অবশ্যই কালিয়াচক চ্যাপ্টার ওয়ান হলে এসে দেখতে হবে, আর আমাদেরকে অবশ্যই জানাতে হবে। আর আপনাদের ভালোবাসা আমাদের খুব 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 দরকার। অনেক কষ্ট করে আমরা মুভিটা কাজ করেছি, মানে একটা মুভি করার জন্য আমরা নিজেদেরকে মানে অনেক অনেক কিছু কষ্ট করেছি আমরা। কিছুটা শ্যুট মালদায় হয়েছে, কিছুটা শ্যুট কলকাতায় হয়েছে। তো আপনারা অবশ্যই হলে আসুন, হলে এসে কাজটা দেখুন, মুভিটা দেখুন। বাংলা ছবিকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে, বাংলা ছবি আমাদের দেখতে হবে।
তো একটাই কথা বলবো, don't judge a book by the cover. তো কভার দেখে কেউ বিচার করবে না, ভিতরে যাও, হলের মুভিটা দেখো, তারপরে তোমাদের রিয়াকশান কি, তোমাদের অভিজ্ঞতা কি সেটা অবশ্যই জানাবে।
ট্রেলার যদি হিলিয়ে দেয় তাহলে হিসাব করেন তো, ট্রেলার যদি হিলিয়ে দিয়েছে, হেলিয়ে দেহে মানে কি কাঁপিয়ে দিয়েছে, তাহলে গেলে आप হিসাব করো কি ফিল্ম কিরকম হবে, মানে ভূকম্প আ জায়েগা নাকি
কি হিলে দিয়েছে? হিলে দিয়েছে মানে কি? ও,
ভূকম্প।
ভূকম্প।
ভূকম্প আনার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো তো অলরেডি করে দিয়েছে অসীমদার অসীমদার টিম, বাকিটা করতে হবে তোমাদেরকে। সিনেমা হলে যেন তোমাদের প্রত্যেকজনের চিৎকারে ভূকম্প সত্যি সত্যি চলে আসে। প্রত্যেকজনের টিকিট বুক করো, সিনেমা হলে যাও, সিনেমাটা দেখো। আমাদের ঘরের ছেলে সিনেমা বানিয়েছে, আমরা না হলে দেখবে কে?
তো গাইজ দেখতেই পাচ্ছেন পেছনে অসীম দা ইন্টারভিউ দিচ্ছে, চারিদিকে মাইক্রোফোন, নিউজ মিডিয়া, অনেক মাতামাতি অবস্থা। এদিকে দেখতেই পাচ্ছেন সবাই আছে। আর টিজার রিলিজটা পুরো কাঁপিয়ে দিয়েছে, যেটা এক কথায় বলতে বলতে গেলে আমরা যদিও দেখিনি, আগেই দেখে নিয়েছি। তো ফাইনালি অফিসিয়ালভাবে যে টিজারটা রিলিজ হলো, এটা কী খাচ্ছ তুমি?
হ্যাঁ, চুপচাপ খেতে দে।
কি এটা?
এটা কি আছে গাইস, একটু কমেন্ট করো তো কি আছে।
নিশ্চয়ই মদ।
আমি ওগুলো খাই না গো।
এটা কি?
এটা ইয়ে আছে, স্প্রাইট আছে।
কোথায় পেলাম তাহলে?
আমি যদি মদ খেতাম তাহলে তো ব্লগ করার জন্য বাঁচতো এখানে।
হ্যাঁ, তো সুরজ ভাই বলো কেমন লাগছে?
খুব সুন্দর, অসাধারণ, my super.
তো অসীম দাকে, আরিয়ান দাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ইভেন্টে আমাদেরকে ইনভাইট করার জন্য। আর কি বলবো, এত মানে ভিড়ের মধ্যে বলতে পারবো কথা ঠিকই, বাট আদার্স মানুষের ডিস্টার্ব হবে সেজন্য বলছি না।
ওই কারণে বলছি না।
বাকি কথা তোমাদেরকে তো পরে ভয়েস ডাবিং করে বলে দিব, সেটা কোনো সমস্যা না। তো একটাই কথা বলবো, যারা যারা আমার ব্লগটা দেখছো, আমার অডিয়েন্স আছো, অবশ্যই মুভিটা তোমরা দেখবে, ঠিক আছে? অবশ্যই একটিবার হলেও হলে গিয়ে মুভিটা দেখবে।
রিকোয়েস্ট থাকবে আমাদের সাত লক্ষ ফলোয়ার।
রিকোয়েস্ট থাকবে। এদিকে পূজা যে ইন্টারভিউ দিচ্ছে, ওইদিকে তো দেখালাম অসীম দা ইন্টারভিউ দিচ্ছে, এদিকে আরও যত সব আর্টিস্ট আছে সবাই যে যার মতো করে ইন্টারভিউ দিচ্ছে। মানে পুরো এখানে একটা মাতামাতি অবস্থা, তোমাদের তো আগেই বলছি। তো এদিকে আছে মুখেজি, মুখেজিকে আমি অবশ্যই ডাকবো। আপনি কি খাচ্ছেন এখন?
আলে মুখকে দিয়ে আসতে খান আসতে খান, মুখকে যে শুধু খেয়ে যাচ্ছে গাইজ। আমি বলছি মুখেজি আপনি যে খেয়ে যাচ্ছেন এটা আমি ভোলাকে দেবো। মুখেজি সঙ্গে সঙ্গে বলে না দাদা না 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 ভোলাকে বলবেন না, আমি আপনার জন্য একটা স্যান্ডউইচ নিচ্ছি অ্যান্ড আমাকে খাইয়ে দেয়। আমি বলি মর্জিনা রাগ করবে না তো? মুখেজি বলে না না রাগ করবে না।
মর্জিনা রাগ করবে না। মুখেজি এটা কি এর মধ্যে শশাগুলো ঢুকলো কি করে?
কি
শশাটা ঢুকলো কি করে এর মধ্যে?
আমি বলাই,
হুম বলেন।
আমি শশা বলাই।
ও কীভাবে?
জানি না।
এটা আমার বন্ধু।
ইংলিশে বলে দেখি, নাইস টু মিট।
ठीक है, समझ गया।
দাদা আপনি সেই ছেলে না মর্জিনার ভাতা? না না, আপনি ভিডিও করেন না ভাই, আমি আপনার বড় ফ্যান ভাই।
না না দাদা, না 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 না
হ্যাঁ। সো গাইজ ভেবো না যে ড্রিঙ্ক করছি, ঠিক আছে? এটা হচ্ছে স্প্রাইট, এটা খেয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে সব সফট ড্রিঙ্ক, কোল্ড ড্রিঙ্কস। এখানে আছি বলে ভেবো না যে ড্রিঙ্ক করি, কখনো ড্রিঙ্ক করি না, সিগারেটটা পর্যন্ত হয় না। তো যদি ভাবো তাহলে তো কিছু করার নেই, আগে বলে দিচ্ছি, ঠিক আছে? তো এদিকে সুরজ ভাই আছে, সুরজ ভাই ছবি তুলছে। এদিকে পুরো ব্যাকগ্রাউন্ডটা দেখাবো তোমাদেরকে। অনেক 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 মানুষ। তো জাস্ট সব মিলে একটা beautiful moment of the wonderful, যা যা বলে তোমরা সব যোগ করে নেবে। তো একটাই কথা বলবো, মুভিটা তোমরা সবাই দেখবে আর হলে গিয়ে দেখবে, ঠিক আছে? হলে গিয়ে দেখবে। আমার ব্লগটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আলিউল ভাই বলো কেমন লাগছে?
খুব ভালো, একবারে খুব মজা লাগছে।
ওকে চিনতে পারলেন?
তুমি কি আমাকে চিনতে পারছো?
ওকে চিনতে পারলেন?
আমি তুমি কি আমাকে চিনতে পারছো?
ওকে চিনতে পারলেন?
হ্যাঁ, আগে
একে একে একে, এই যে একে।
হ্যাঁ, সিরিয়াল করে।
হ্যাঁ, ওখানে আহে।
আমি আমি দাঁড়াও, বের করো বের করো।
এই এমন কত ভালো করছে।
তোমাদের শুধু প্রমোশন হচ্ছে আর আমাকে
আরে বাবা, এইখানে দেখা।
যেতে দাও মেয়ে, যেতে দাও না।
আমি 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 এনাকে এখন দেখাবো তোমাদেরকে।
এক্সকিউজ মি স্যার,
তো চলো আমার সাথে, চলো চলো চলো।
নাম বলে দিচ্ছি আমি।
নাম হচ্ছে ওই ওইখানে বসে আছে, আমি কাট শট নিয়ে তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। তো পারভেজ দা,
আরিয়ান।
মানুষাই, এই মানুষাই সাইনা, মানুষাই সাইনা ওর নাম।
তুমিও পারভেজ আমিও পারভেজ, কি একটা ডায়লগ দিয়েছিল এর আগে বলো। ও আচ্ছা আচ্ছা, আর কে কে আছে?
আর আছে বনি আছে, তারপর পার্থ আছে, প্রসেনজিৎ আছে, সবাই আছে।
কই বনি কোথায় কোথায় কোথায়?
আরে দাঁড়াও না, দেখাচ্ছি, একে একে আসছে সবাই, তুমি টেনশন কেন নিচ্ছ? আমি থাকতেই।
রাস্তায় আছে ট্রাফিক আটকে গেছে।
হ্যাঁ, কলকাতাতে অনেক ট্রাফিক,
আচ্ছা গাইজ, আসলাম এদিকে পিৎজা খাওয়ার জন্য একা একা।
তো অসীমদা অনেক ব্যস্ত, অনেক মিডিয়াকে ইন্টারভিউ দিচ্ছে, ওদিকে ইন্টারভিউ দিচ্ছে, আর আমি এদিকে পিৎজা খাচ্ছি।
ফার্স্ট টাইম বড় স্ক্রিনে আসার অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স,
খুবই ভালো। তারপর সব থেকে বেশি ভালো জিনিস তোমরা এসছো, কারণ তোমরা যে তোমরা যে সাপোর্ট করছো এবং যে ভালোবাসা দিচ্ছ, তো সেটার জন্য আশা করছি কালিয়াচক চ্যাপ্টার ওয়ান খুব ভালো কাজ করবে।
সে তো অবশ্যই হিট হিট অবশ্যই করানোর দায়িত্ব তোমাদের। এত খাটছে এই মানুষটা, এত পরিশ্রম করছে, এত হেডেক নিচ্ছে, সেটা জানি।
শুধু আমি না, আমার পুরো টিমটা।
পুরো পুরো টিম, প্রত্যেকটা টিমের লিডারের কতটা চাপ বুঝতেই তো পারছো, পুরো মেনটেন করা। আর সব থেকে বড় বিষয়, আমাদের মতো একটা ছোট জায়গা থেকে উঠে আসছে, তোমার তোমরাই সব কিছু পারো অ্যাজ এ অডিয়েন্স। আমরা আমাদের যতটা আমাদের মানে তারা যতটা দেওয়ার দরকার একশো পার্সেন্ট দিয়েছে, এবার বাকিটা তোমাদের হাতে, তোমাদের হাতে সব। সবাই যাও মুভিটা দেখো, একদম চোদ্দো তারিখ আগে থেকে সিনেমা হলে টিকিট বুকিং করে নাও, দেখো।
একদম চোদ্দো তারিখ
আর
একদম যারা কন্ট্রোভার্সি করছে আগে তো তোমরা যে হলে দেখতে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমরা ইভেন্ট থেকে বেরিয়ে একটু এদিকে আসলাম দেখতে, ঘুরতে, মজা করতে। তো মুখার্জি, আপনি অবশ্যই কারেন্টলি আমাকে বলবেন যে আপনাকে এখানে এসে কেমন লাগছে বা আপনার এক্সপিরিয়েন্স কি।
একদম অসাধারণ, যাকে বলা হয় চাষড়িতে ভাব যে বলে, একদম খুব ভালো লাগলো, একদম যাকে কহে মারাত্মক।
আচ্ছা আচ্ছা,
এটা মোটি মোটি সব মেয়ে।
বলেন না ধরে মারবে।